TikTok video upload করার সাথে সাথেই কিন্তু updates to your post performance নামের একটা নোটিফিকেশন টিকটক থেকে আমাদের কাছে কিন্তু চলে আসে। মানে টিকটকে আপনি একটা ভিডিও আপলোড করলেন, ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথেই এই যে update to your post performance নামের একটা কিন্তু নোটিফিকেশন টিকটক থেকে কিন্তু টিকটক আমাদেরকে দিয়ে দেয়। সো টিকটক ভিডিও আপলোড করার সাথে সাথে কেন আমাদেরকে এই যে এরকম একটা নোটিফিকেশন টিকটক থেকে দেয়, এটা সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে যদি আপনি টিকটকে কন্টেন্ট আপলোড করেন। দেখেন, টিকটক ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি কিন্তু আপডেটস টু your post পারফরমেন্সের এরকম একটা নোটিফিকেশন টিকটক থেকে পেয়ে যাবেন। সো এই নোটিফিকেশনটা কেন আসে টিকটক ভিডিও আপলোড করার সাথে সাথে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আর updates to your post performance video upload করার সাথে সাথে এরকম নোটিফিকেশন আসলে আপনার ওই ভিডিওর আসলে কোনো প্রবলেম হবে কিনা বা ওই ভিডিওর কোনো সমস্যা আছে কিনা, যার কারণে টিকটক আমাদেরকে এরকম একটা নোটিফিকেশন দেয়। সো এই বিস্তারিত বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে গাইস প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো এভরিওয়ান, দেখেন আপনি টিকটকের মধ্যে একটা ভিডিও আপলোড করলেন, সাপোজ ধরেন একটা ভিডিও আপলোড করলেন। দেখেন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি যদি এই যে ইনবক্স অপশন থেকে এই যে সিস্টেম নোটিফিকেশন অপশনে যান, দেখেন ভিডিও আপলোড করার কিছুক্ষণ পরেই কিন্তু আপনাদেরকে টিকটক এরকম একটা নোটিফিকেশন দিয়ে দিবে, updates to your post performance. তো এই নোটিফিকেশন যদি টিকটক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মানে টিকটক থেকে আপনাকে যদি নোটিফিকেশন দেয়, তো আসলে কেন দেয় এটা এখন আমি আপনাদেরকে বলি। সো দেখেন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, তো দেখেন ভিডিও আপলোড করার সাথে সাথেই টিকটকে কিন্তু আমাকে একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে, updates to your post performance. তো দেখেন এখন এই অপশন বা এই নোটিফিকেশন কেন আসে, তো এই যে update to your post performance, তো এই নোটিফিকেশনটার ওপর আপনি ক্লিক করে দিবেন। সো গাইস আমি ক্লিক করে দিলাম। ওকে, তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে যেই ভিডিওর আপলোড করার পর ওই রকম নোটিফিকেশন আসে, ওই ভিডিওর অ্যানালাইটিক্স দেখেন এখানে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। যে ওপরে লেখা রয়েছে ভিডিও অ্যানালাইসিস, মানে যেই ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপডেটস টু your post পারফরমেন্সের notification আসে, ওই ভিডিওটার ফুল অ্যানালাইটিক্স আপনি ওই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন। টিকটক আপনাকে বলতেছে, দেখেন টিকটক কিন্তু আপনাকে বলতেছে যে আপনি যে ভিডিওটা আপলোড করলেন সেই ভিডিওটার অ্যানালাইটিক্স অবশ্যই আপনি এই অপশনে ক্লিক করে চেক করে নিন। টিকটক আপনাকে এটাই বলতেছে। তো আপনি ওইখানে ক্লিক করলে এই যে দেখেন ভিডিও অ্যানালাইসিস দেখতে পারবেন, আপনার ভিডিওর পারফরমেন্স দেখেন এইখানে আমার ভিডিওতে 1,92,000 ভিউজ আসছে, লাইক সংখ্যা দেখতে পারবেন, কমেন্ট দেখতে পারবেন, শেয়ার দেখতে পারবেন, ফেভারিট দেখতে পারবেন। এবং এখান থেকে দেখেন আমার ভিডিওটা টোটাল প্লে হয়েছে 388 ঘন্টা, এই যে আমার এই ছোট্ট ভিডিওটা প্লে হয়েছে। এবং average watch time 7 second, watch it full video 12% লোক, তারপর ফলোয়ার এসেছে মাত্র 106 জন।
সো এই মানে আপনার ভিডিওর বিস্তারিত অ্যানালাইটিক্স এখান থেকে আপনি দেখতে পারবেন, চেক করতে পারবেন। এখান থেকে লাস্ট 7 দিন, মানে লাস্ট 7 দিনের এখানে কিন্তু অ্যানালাইটিক্স আমাকে এখানে দেখাচ্ছে। এরপর দেখেন আপনার ভিডিওর ভিউয়ার্স দেখতে পারবেন গ্রাফস আকারে। তারপর রয়েছে নিচের দিকে দেখেন লুকিং গুড you have, মানে 1,92,000 views in the last 7 days, 7 দিনের মধ্যে কিন্তু আমার এত ভিউজ হয়েছে, মানে লুকিং গুড, টিকটক আমার ভিডিওটা পছন্দ করেছে, মানে আমার ভিডিওতে কোনো সমস্যা নেই, আমার ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, টিকটক এটাই কিন্তু আমাকে বলতেছে। ওকে, সো তারা বলতেছে এরকম ভিডিও আরও আপলোড করুন, টিকটক আমাকে এইখানে এটাই বলে দিচ্ছে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট, রিটেনশন দেখতে পারবেন, লাইক সংখ্যা দেখতে পারবেন, মানে কোন কত মিনিটে কত পার্সেন্ট লাইক হয়েছে এটা আপনি দেখতে পারবেন। এরপর নিচের দিকে ট্রাফিক সোর্স দেখতে পারবেন, মানে আপনার ভিডিওর ভিউজ মানে ফর you page থেকে বেশি এসেছে নাকি আদার নাকি পার্সোনাল প্রোফাইল থেকে বেশি এসেছে এটা দেখতে পারবেন। আমার এই ভিডিওটা 97% লোক ফর you মানে টিকটকের ফর you থেকে দেখেছে। সো এইগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর এখানে ভিউয়ার্স অপশনে গিয়ে আপনি টোটাল ভিউজ দেখতে পারবেন লাস্ট মানে 7 দিনের। তারপর হচ্ছে যে আপনার নিউ ভিউয়ার্স দেখতে পারবেন, রিটার্নিং ভিউয়ার্স দেখতে পারবেন, মানে নিউ ভিউয়ার্স সব এই 97% ভিউয়ার্স এই ভিডিওর হচ্ছে নিউ ভিউয়ার্স। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপর মেল ফিমেল, মানে ফিমেল মানে মেয়েরা 41% আমার এই ভিডিওটা দেখেছে এবং হচ্ছে যে ছেলেরা 58% লোক এই ভিডিওটা দেখেছে আমার। তো এইগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এবং বাংলাদেশ থেকে কিন্তু আমার এই ভিডিওর ভিউজটা অনেক বেশি এসেছে। তো আসলে এখান থেকে মানে এইরকম নোটিফিকেশন ভিডিও আপলোড করার পরপরই কেন দেয় টিকটক, মানে আপনার ওই ভিডিওর অ্যানালাইটিক্সটা টিকটক চেক করতে বলে। সো আপনি ওই অপশনে ক্লিক করে আপনি আপনার ভিডিওর অ্যানালাইটিক্স চেক করবেন। আর এই অপশন কেন আমাদেরকে দেয়? এই অপশন তখনই দেয় মানে যখন আমাদের ভিডিওটা খুবই সুন্দর হয়, যখন আমাদের ভিডিওতে কোনো সমস্যা থাকে না, তখন টিকটক এই যে আপডেটস টু your post পারফরমেন্সের এরকম নোটিফিকেশন কিন্তু আমাদেরকে দিয়ে জানায় দেয় এবং তারা আমাদেরকে বলে, টিকটক আমাদেরকে বলে যে আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই, আপনার ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। তো আপনার ভিডিওটা যখন ভালো হবে, সুন্দর হবে, তখনই এই যে আপডেটস টু your post পারফরমেন্সের এই নোটিফিকেশনটা কিন্তু আপনি পাবেন। আর এই অপশনে ক্লিক করে আপনার ভিডিওর অ্যানালাইটিক্স দেখতে পারবেন। আর এরকম নোটিফিকেশন আসলে মানে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কোনো সমস্যা নেই, এটা জাস্ট আপনাকে আপনার ভিডিওর অ্যানালাইটিক্স চেক করতে বলা হচ্ছে। তো I hope, আশা করছি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।